দিয়ে থাকি, তাই যাচ্ছি।
আচ্ছা, কত সংখ্যক মানে যাচ্ছে কর্মী?
এই নবদ্বীপ স্টেশনে তো শুধু আমরা আসি না, নবদ্বীপের যারা আছেন তারা যান এখানে।
আচ্ছা।
আর আমাদের যেহেতু বর্ধমান লাগোয়া, তো স্বাভাবিক কারণেই আমরা পূর্বস্থলী ব্লকের পূর্বস্থলীতে যেমন ধরে ভান্ডার, তোমার ভান্ডার টিকুরি স্টেশন, বিষ্ণুপ্রিয়া, নবদ্বীপ, কালীনগর, সমুদ্রগড়, ধাত্রীগ্রাম এবং বাঘনাপাড়া। শাহাবতী কালনায়কের ওই কাকুলিয়া, বেগপুর, আটঘরে, সিমলন, এরা এদেরকে টোটো করে নিয়ে আসা হয় কিংবা ট্রাক্টর, ওরা ট্রেন ধরে তারপর যায়। আর আমরা তো এখানে স্টেশন সংলগ্ন যে গ্রামগুলো আছে ওইখান থেকে ট্রেনেই নবদ্বীপ, সমুদ্রগড়, কালীনগর, সমুদ্রগড় যেমন কালীনগর, নাদাই হল স্টেশনে নাদাইর অঞ্চল, তেমনি ধাত্রীগ্রাম ধাত্রীগ্রামের হলে। আর ধাত্রীগ্রাম স্টেশনে আমাদের সুলতানপুর, বেগপুর, কাঁকুড়িয়া, আটঘরে, সিমলনে লোকেরা হাজির হয়। আর এখানে শ্রীরামপুর অঞ্চলের লোকেরা নবদ্বীপ স্টেশন, জাহাননগরের বিষ্ণুপ্রিয়া আর ভান্ডার টিকুরি, আর শ্রীরামপুরের একটা পোর্শন হচ্ছে বিষ্ণুপ্রিয়াতে, আর তপনের ওখানে পূর্বস্থলী ওখান থেকে যায়। আমরা আমাদের এই ব্লক থেকে আমরা 1000 টার্গেট দিয়েছি, আর ওই ব্লক থেকে 1500, মোট 2500 টার্গেট। আর দূরের যারা আছে তাদের বাস করে দেওয়া হয়েছে 16খানা, ওই বাসে তারা যাচ্ছে। এই পর্যন্ত।
Down Katwa Howrah Galloping Local is arriving on platform number 2.
এই অরিন্দমরা চার
37916 down Katwa Howrah Galloping.
কি বলবে? স্যার একটু স্লোগান, স্যার একটু স্লোগান।
ওইদিকে।
যাও।